আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা ডাবল অ্যাকাউন্ট সিস্টেম অধ্যায়ের লেকচার শিটের প্রবলেম 9 নম্বর অঙ্কটা করব। এই অধ্যায়ের রিপ্লেসিং যে মেথডের অঙ্কগুলো সেগুলো করতেছিলাম। গত ক্লাসে রিপ্লেসিং মেথডের A to Z নিয়ে আলোচনা করা হয়েছে, কিভাবে জাবেদা করতে হবে, কিভাবে লেজার করতে হবে, খতিয়ান করতে হবে, সেইগুলো আলোচনা হয়েছে। আজকে আমরা প্রবলেম 9 করব, সেখান থেকে আমরা নিয়মগুলো শিখব। হচ্ছে an old railway station had to replace by a new one. একটা পুরাতন রেলওয়ে স্টেশন আছে যেটা পরিবর্তন করে নতুন একটা রেলওয়ে স্টেশন বসানো হবে। The original cost of old station was টাকা 20 লাখ। পুরাতনটা যখন কেনা হয়েছিল, বানানো হয়েছিল, 20 লাখ টাকা লাগছিল। The ratio of material wages overhead 6 3 and 1। এই 20 লাখ টাকা যখন জিনিসটা বানানো হয়, মাল বেশি লাগছিল, ওয়েজেস মজুরি কম লাগছিল, আর ওভারহেড আরো কম লাগছিল। এটা একটা অনুপাত দেওয়া আছে ওল্ড স্টেশনের। It is estimated that the cost of material has gone up 20%. আগের চেয়ে মাল 20% বাড়ছে, wages 30%, overhead expense are estimated to maintain the same ratio with wages as before. আপনার আগে যে ইয়ে ছিল, অনুপাত ছিল, সেই অনুপাতে 3:1 এভাবে ওয়েজেসটা ইয়ে ওভারহেডটা বের করছে, অর্থাৎ ওয়েজেস যেমনি বাড়ছে ওভারহেডও সেভাবে বাড়ছে। A part of old machine were used in the construction for the new station is taka 5 station which amount টাকা 5000। পুরাতন স্টেশনের কিছু অংশ আমরা 5000 টাকার মাল ম্যাটেরিয়াল বা জিনিসপত্র আমরা নতুন মেশিনে নতুন স্টেশন বসাতে ব্যবহার করে ফেলছি। And some of it were sold of টাকা 10,000। কিছু অংশ আমরা ভাঙাইয়ের দোকানে 10,000 টাকায় বিক্রি করছি। The cost of new station is টাকা 30 লাখ। নতুন স্টেশনের দাম পড়বে 30 লাখ। যদি নতুন স্টেশন আমি বানাই তাহলে 30 লাখ টাকা লাগবে। Pass the necessary journal entries to the book of railway company for the replacement of one of its old station. পুরাতন স্টেশনটা পরিবর্তে নতুন স্টেশন যদি আমি লাগাতে চাই, সেক্ষেত্রে জাবেদাগুলো কি হবে? জাবেদা আমাদের জানা আছে কি জাবেদা হবে। এখন চারটা জাবেদা হয়, এটা আমরা গত ক্লাসে শিখে নিয়েছিলাম আগে। এখন ওই হিসাবটা বের করি যে জাবেদা চারটা তো আমাদের মুখস্থই আছে। দেখেন এই চ্যাপ্টার কতটুকু সহজ, সবসময় চারটা জাবেদা হয়। চারটার মাঝে তিনটা আপনি পারবেন। New station, replacement, cash. Cash 30 lakh নতুন মেশিন স্টেশন কিনতে। আর এই টাকাগুলো বের করার জন্য আমাকে একটা ওয়ার্কিং করতে হবে প্রতি অঙ্কের ক্ষেত্রে, এই টাকা বের করার জন্য। আর বাকিগুলো আমার বের করা আছে, বাকি যা আছে সব আমাদের বের করা আছে। ক্যাশ, রিপ্লেসমেন্ট, এটা হলো 10,000 টাকার জিনিসপত্র আমরা বিক্রি করতে পারবো, আর 5,000 টাকার জিনিসপত্র আমি ব্যবহার করতে পারবো। নিউ স্টেশন আর রিপ্লেসমেন্ট 5,000। এই যে দুইটা, এই দুইটা তো আমরা ইজিলি পেয়ে গেলাম চারটা জার্নালের মাঝে। এই দুইটা আইটেমের টাকা দেওয়া আছে এখানে, এই যে একটা 10,000 আর এই যে 5,000। 10,000 টাকা হলো বিক্রি করে পাবো, 5,000 টাকা হলো আমাদের ব্যবহার করা যাবে। আর ইনকাম সামারি বা রেভিনিউ অ্যাকাউন্ট, রেভিনিউ অ্যাকাউন্ট আর রিপ্লেসমেন্ট, এটা এইগুলা না জানলে তো আর বের করতে পারবো না। 4 নাম্বারটা এটা জানলে বের করতে পারবো। তাহলে এই রিপ্লেসমেন্টের টাকাটা বা নতুন স্টেশনের টাকা বের করার জন্য একটা ওয়ার্কিং আমাকে লাগবে, করতে হবে। Working 1, material wages overhead total.
এখন আপনার অরিজিনাল কস্ট, অরিজিনাল কস্ট ছিল 20 লাখ। 20 লাখের ম্যাটেরিয়াল হলো 6 উপরে, নিচে হলো 6 যোগ 3 যোগ 1। আজকে তো আমাদের Advanced Accounting 2 এর ক্লাস হচ্ছে না? আপনি এই মেসেঞ্জার গ্রুপে দেখেন, আপনার তো নোটিশ আছে কোন ক্লাস করার সময় হয়, ওইখান থেকে দেখে আসেন। 6 3 1, 6 হলো ম্যাটেরিয়াল, 3 হলো ওয়েজেস আর 1 হলো ওভারহেড। তো সেই হিসাবে আপনার আসবে 12 লাখ ম্যাটেরিয়ালেরটা, তো এখানে 12 লাখ লিখে ফেললাম। ওয়েজেসটা যদি করতে চাই এখানে লিখতে হবে 3, তাহলে এখানে আসবে 6 লাখ। এখানে যদি আমি ওভারহেড করতে চাই এখানে আসবে 2, 2 লাখ, টোটাল 20 লাখ। এখন আমাদের নতুন যে যদি আমি কিনতে যাই তাহলে কিন্তু কিছু টাকা বাড়তেছে। কি বাড়তেছে? ম্যাটেরিয়াল এই বছর নতুন করে বানাতে ছিলেন, ম্যাটেরিয়াল 20% বাড়তেছে, ওয়েজেস 30%, এটা 20 ইনক্রিজ 20%, এটা 30% বাড়ছে, 30%, এটা 20%, এটা 30%, এটা। আর ওভারহেডের কি অবস্থা? ওভারহেড হলো ওয়েজেস যেভাবে বাড়ে সেভাবে ওভারহেড বাড়ে বলছে, ওয়েজেসের অনুপাতে ওভারহেড বাড়ছে। যেমন আগে এরকম ছিল, আগে 3:1, এটা যদি 3 হয় এটা কত হবে? এটা 3 দিয়ে ভাগ করতে হবে, 1 দিয়ে গুণ করতে হবে, তো 60,000 টাকা আসে।
অথবা আসলে আমরা আরো সহজে করতে পারি, এটা তো অরিজিনাল নিয়ম 3:1, 3 অনুপাত যদি এটা হয় এক অনুপাতটা কত? ধরেন 3:1 সমান সমান 1,80,000 is to, এটা আমি জানি না, এটা বের করতে হলে is to মানে ভাগ, 3/1, এই এক্সটা এখানে নিয়ে আসলাম, 3 এখানে নিয়ে গেলাম, এক্স সমান সমান, এটা হলো অরিজিনাল ব্যাখ্যা, এক্স এর মান 60,000 টাকা। এখন আপনি উইক স্টুডেন্ট যে না আমি তো স্যার বুঝি না, তা আপনার শর্টকাট হলো সে যেভাবে বাড়ে সেও সেভাবে বাড়ে। সে যদি আপনার 30% বেড়ে থাকে, ওয়েজের যদি 30% বেড়ে থাকে, ওভারহেডও তো 30% বাড়বে, সমানভাবে বাড়ে যেহেতু, তাহলে 2 লাখের 30% কত আসে? 60,000 টাকা। এইভাবেও করতে পারেন আপনি। তো 4,80,000 টাকা। এখন যোগ করলে এখানে আসতেছে মেটেরিয়ালের যোগফল আমাদের দরকার নেই, কষ্ট করে আর করলাম না, আপনার মন চাইলে করতে পারেন। 24,80,000 টোটাল। অর্থাৎ এই যে পুরাতন মেশিনটা, এটা যদি আমি পুরাতন স্টেশনটা এই সিস্টেমে সেম সিস্টেমের একটা স্টেশন এবার বানাতে চাই, তাহলে 24,80,000 লাগবে। কিন্তু আমি পুরাতনটা কেন বানাবো, নতুন ডিজাইনের নতুন সিস্টেমে বানাবো, সেটা করলে 30 লাখ লাগবে, বাড়তি টাকা দিতে হবে। তাহলে 5,20,000 টাকা নতুন স্টেশন বাবদ 5,20,000 টাকা দিতে হবে। এটা থেকে এটা বাদ দিলাম, তার মানে রিপ্লেসমেন্টের পরিমাণটা আমি বের করে নিলাম। আর যদি রিপ্লেসমেন্টের পরিমাণ আপনি বের করতে পারেন, এরপর তার কিছু বের করতে হবে না আপনার। এটা থেকে এটা ডেবিট, এটা ক্রেডিট, এটা ক্রেডিট, থাকবে 24,65,000।
অঙ্ক শেষ। কারো কি কোনো কোয়েশ্চেন আছে? এই অঙ্কগুলো বেশ জটিল, তারপরে আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো জায়গায় কোয়েশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দেন, আমি ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করবো। কারো কি কোনো কোয়েশ্চেন আছে অঙ্ক নিয়ে? যদি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কোয়েশ্চেন করবেন, হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করার সুযোগ আছে। যেহেতু আমাদের কাছে সময় আছে, তাহলে আর একটা করে ফেলি, হ্যাঁ, 8 নাম্বারটা করে ফেলি, তাহলে চ্যাপ্টার শেষ হয়ে যাবে। 7 আর 10 সেম, 8 নাম্বার করে ফেলি। ABC Ceramic Company decide to replace one of its boiler by one of higher capacity. Say ABC ceramic তাদের একটা বয়লার মেশিন আছে আগে থেকে, এখন হায়ার ক্যাপাসিটি বড় সড়ো একটা বয়লার মেশিন সে বানাতে যাচ্ছে। The boiler to be replaced was construct in 2010 at a cost of টাকা 18 লাখ। পুরাতনটা 18 লাখ দিয়ে 2010 সালে বানাইছিলাম। It was estimated that to install a new boiler of higher capacity would cost টাকা 36,000, 36,60,000। এখন হায়ার ক্যাপাসিটি বড় মেশিনটা বানাতে 36,60,000 টাকা খরচ পড়বে। But actually the new boiler was installed at a cost of টাকা 48 লাখ and some of the old parts. তারা আমাদের আগে ক্যালকুলেশন করে বের করতে হতো না যে নতুনটা আসে 18 লাখ টাকা দামের জিনিসটা এখন কত টাকা লাগবে। ওরা ক্যালকুলেশন করে দিছে, আমাদের হেল্প করছে। তারা বলে দিছে নতুনটা বানাইলে কিন্তু 48 লাখ লাগবে। আর আপনার some parts of old machine boiler value at টাকা 72,000 were also used the its purpose. তারপরে বলতেছে the remaining parts of the old boiler was sold 96,000। 72,000 টাকা তো আমরা ইউজ করতে পারবো, 96,000 টাকার পার্টস বাইরে বিক্রি করতে পারবো। Calculate estimated cost of new boiler and amount charge to be revenue and capitalized. তারা বলছে এখান থেকে টাকাগুলো ক্যালকুলেশন করে বলতে হবে কোনটা আপনার ইয়ে কি বলেন নিউ বয়লারের জন্য কত টাকা খরচ হতে পারে। তারপর বলতে হবে যে রেভিনিউ অ্যাকাউন্টে কত যাবে, মূলধন জাতীয় খরচ কত হবে। অর্থাৎ এই যে এখানে কি কি জানতে চাইছে, নতুন বয়লারের দাম কত হবে, এই যে এটা। আর এখানে রেভিনিউ অ্যাকাউন্টে কত যাবে, এই যে রেভিনিউ অ্যাকাউন্টে কত যাবে, আর মূলধন জাতীয় খরচ কত যাবে, এই জিনিসগুলো বের করতে বলছে। জাবেদার এই জিনিসগুলো বের করতে বলছে, জাবেদা করতে হবে না। তো এটা আমাদের জন্য একেবারে ইজি মনে হবে। দাঁড়ান আমরা দেখাইতেছি, এখানে দেখাই, যেহেতু এখানে করে করছিলাম আগের বার। আমরা এখন করতেছি প্রবলেম 8, প্রবলেম 8। প্রবলেম 8-এ ফার্স্টে আপনার নতুন বয়লারটা বানাতে আমাদের একটু বুঝতে একটু ভুল হয়েছে মনে হয়। নতুন হায়ার ক্যাপে এই যে এটা বলছে, এই যে নতুন নতুন বয়লারটার জন্য 48 লাখ লাগবে, আর ওইটাকে যদি ঠিকঠাক করা যায় তাহলে 36,60,000 লাগবে। হ্যাঁ, 18 লাখেরটা 36,60,000 লাগবে যদি এই যুগে বানাতে যাই, আর 48 লাখ লাগবে হলো একেবারে ব্র্যান্ড নিউটা যদি নিই। তো সেই ক্ষেত্রে আমরা তো জানি যে 48 লাখ হলো এটা, 48 লাখ, এই যে এই জিনিসটা হলো 48 লাখ। আর বয়লার নিতে চাইতে লাগতেছে 36,60,000। নতুনটার দাম এটা থেকে বাদ দিলে কত আসে? 11,40,000। 11,40,000 যে লাগতেছে, এইটা হলো নিউ স্টেশন। মানে তারা যে প্রশ্নে বলছিল cost of new boiler, cost of new boiler বের করতে হলে কস্ট অফ নিউ বয়লার এগুলো একটু লিখে দিই, তারপর বুঝতে সুবিধা হবে। আপনার 72,000 টাকা লাগতেছে হলো আমাদের ইউজ, আর 96 হলো ক্যাশ, 96 ক্যাশ আর 72,000 হলো ইউজ।
নিউ বয়লার যদি আমি ইয়ে করতে চাই, এই টাকাটা আমার খরচ হবে। আচ্ছা, এই যে নিউ বয়লার কিন্তু আরেকটা অ্যামাউন্ট আছে ডেবিট দিকে, 72,000 টাকা সে ওইখান থেকে ইউজ করতেছে, তাহলে এই 72,000 টাকাও যোগ করতে হবে আমাকে। অর্থাৎ গতদিন যে আমরা মেশিন এর খতিয়ান করছিলাম, এটাই হলো নিউ বয়লার, যে নিউ স্টেশন বা নিউ বয়লার, এই যে একটা, এই যে একটা। তাহলে টোটাল আসতেছে হলো 72,000 যদি আমি যোগ করি, 11,40,000 সাথে 72,000 যোগ করলে, 11,40,000 যোগ 72,000, নিউ বয়লার বাবদ যাচ্ছে 200, আর তাহলে 1, 12,12,000 টাকা। নিউ বয়লারের দাম পেয়ে গেলাম। 2 নাম্বার রিকোয়ারমেন্টে বলতেছে রিপ্লেসমেন্ট অ্যাকাউন্ট দেখাইতে বলতেছে, রেভিনিউ অ্যাকাউন্ট। রেভিনিউ অ্যাকাউন্ট মানে এটা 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 কিভাবে জানি বের করি আমরা, মনে আছে অবশ্যই। রিপ্লেসমেন্টে যে এই যে রিপ্লেসমেন্ট 36,60,000 যোগ বিয়োগ 9672, তাহলে আসে 34,92,000 টাকা। এই 34,92,000 টাকাকে রেভিনিউ অ্যাকাউন্ট বলা হয়। কিভাবে বের করছি? 36,60,000 তো নতুন, পুরাতনটা কিনতে লাগতেছে, পুরাতনটা থেকে 96,000 টাকার মাল বিক্রি করা যাচ্ছে, 72,000 টাকার মাল ব্যবহার করা যাচ্ছে। রেভিনিউ অ্যাকাউন্টে বসবে 34,92,000 টাকা। বোঝার জন্য জাবেদা করতেছি, জাবেদা তারা চায় নাই। এখন তারা বলতেছে যে ক্যাপিটালাইজড অ্যামাউন্ট, তিন না বলতেছে মূলধন জাতীয় খরচ কোনটা। এই 48 লাখ টাকার মধ্যে মূলধন জাতীয় কোনটা? এটা তো রেভিনিউ অ্যাকাউন্টের সাথে সমন্বয় হয়ে যাচ্ছে। এই টাকাটা হলো মূলধন জাতীয়, ক্যাপিটালাইজড। তাহলে ক্যাপিটালাইজড যদি বের করতে চাই আমরা, নিউটা লিখবো, নিউ 48 লাখ, ওল্ড 36,60,000, 11 লক্ষ 40,000। এই হলো আমাদের আজকের এই অঙ্ক। এই চ্যাপ্টারটা আমাদের শেষ। এই অধ্যায়ে যদি আর কোনো কোশ্চেন থাকে নেক্সট ক্লাসে করতে পারবেন। আপনারা মেসেঞ্জার গ্রুপে সেগুলো ছবি দিতে পারেন বা এখনো কোশ্চেন করতে পারেন যে এই চ্যাপ্টার এই অঙ্ক পাই না, সেই অঙ্ক পাই না। আমরা নেক্সট উইকে নতুন একটা চ্যাপ্টার ইনশাল্লাহ ধরবো। কার কোন কোশ্চেন আছে? আগের ক্লাস করা থাকতে হবে, আগের 9টা ক্লাস করা থাকলে না আজকের ক্লাস বুঝবেন। জার্নাল করতে হবে না তো, জার্নাল তো বোঝার জন্য দিচ্ছি যে সে চাইলো কি। আমি শুধু এটা করতে হবে আপনার 8 নম্বর অঙ্কের জন্য এইগুলো করতে হবে। কোশ্চেন করেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, সামনের ক্লাসে সব ক্লাস হবে যে?
সলভ ক্লাস তো মনে হয় লাগবে, কারণ এই চ্যাপ্টার তো যে এ টু জেড শিখে ফেলছি, কোনো অঙ্ক বাদ নেই, আমি তো বই থেকে দেখলাম। তারপর যে আপনি অঙ্ক বের করতে পারেন, সমস্যা বের করতে পারেন, সেটার ছবি মেসেঞ্জার গ্রুপে দিয়ে রাখবেন, তাহলে সেটা সমাধান করে দিব। আর না হলে ক্লাস বন্ধ থাকবে। এরপরে রোজার মাসে, রোজার প্রথম দিকে তো ক্লাস শুরু হবে, টাইমটা একটু চেঞ্জ হবে, যেহেতু রাত 9টায় তারাবির নামাজ, আপনাদের দুপুরে রোজার মাসে তো আর বেশি ক্লাস হয় না, হয়তো রোজার 20 পর্যন্ত আমরা যদি ক্লাস করি বা 20 বা 22 পর্যন্ত, তাহলে কয়টা ক্লাস আপনাদের? 7-8টা ক্লাস হবে রোজা মাসে। তো 7-8টা ক্লাস আপনার ইয়ে করে ফেলবেন, দিনের বেলা করে ফেলবেন, নাহলে রেকর্ডেড ভিডিও দেখে নেবেন আর কি। হ্যাঁ, কারণ যেহেতু তারাবির নামাজ আছে, সো ওই সময় তো আর প্রাইভেট পড়ানো যাবে না, দিনেই পড়তে হবে। হ্যাঁ, আর এই মাসে তো মাস তো শেষেই, সামনে বৃহস্পতিবার আছে 1 তারিখ, তো মনে হয় এই শনিবার থেকে 1 তারিখ তো একটা ক্লাস। আজকে যেহেতু 7, আজকে কয় তারিখ, 27 তারিখের ক্লাস হবে না, যদি সলভ ক্লাস হতে পারে যদি আপনাদের প্রবলেম থাকে আর কি। তা আপনারা এই রোজা মাসের টাইমটা আগে জানিয়ে রাখলাম যে দিনের বেলা হবে, কারণ রাত্রেবেলা তো বাইরেও প্রাইভেট পড়তে পারবেন না, অন্য স্যারও পড়াবেন। তো আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।